হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরা খুব ভালো আছি। আর আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে আমাদের মাসির বাড়ি ঘুরতে। আর মাসির বাড়ি মাসির বাড়ি আর মেনলি উদ্দেশ্য হচ্ছে ভারত সেবাআশ্রম। কারণ এখন যেই টাইমে ব্লগটা শেয়ার করছি তখন রামনবমী ছিল, তো রামনবমীতে তো বেরোতে পারবো না, বাইরে অনেক মিছিল টিছিল বেরোয়, ওই জন্য আমরা বেরিয়েছি হচ্ছে আজকে রামনবমীর ঠিক আগের দিন, মানে আজকে অষ্টমী, দুর্গা অষ্টমী। আর আমাদের মালদা ভারত সেবা আশ্রমে বিশাল উৎসব হয়, পুরো একদম বাসন্তী মা দুর্গা মা দুর্গার প্রতিমা করে চার দিন পাঁচ দিন ধরে হয়, মেলা বসে, একদম এলাহি আয়োজন আর কি। তা আমরা বেরিয়ে পড়েছি, বাবা যাচ্ছে না কিছু কারণবশত, বাবা আমাদেরকে গাড়ি করে দিয়েছে, আমি বোন মা যাচ্ছি, আর অবশ্যই সঙ্গে আমাদের আরও বেবি যাচ্ছে। আর সে যাচ্ছে তো আমাকে ছোটো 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 টিফিন ক্যারিয়ারে তো খাবার প্যাক করতেই হবে, কারণ ও তো খাই না। তো পিছনে একটু অসুবিধা হচ্ছিলো, তাই বুনু সামনে গেছে। তো ওর মিমি সামনে কেন গেছে সেটা নিয়ে ওর ভীষণ অসুবিধা। এই করতে করতে আমরা মালদা ঢুকেও গেছি। আর মালদা ঢোকার মানে একদম মেন ইসেই হচ্ছে আমার মা, আমার মা মনস্কামনার মন্দির, যেখানে আমি বিয়ের আগে মানে প্রত্যেক মাসে বলতে পারো একবার করে ভিজিট করতাম। মায়ের মন্দিরে একটা অদ্ভুত শান্তি আছে, জানি না আবার কবে যেতে পারবো। আর আরুকে নিয়ে তো খুব তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছে আছে। মাসির বাড়ি অনেকক্ষণ এসছি, এসে নিয়ে গেছিলাম ছাদে। আর একজনকে দেখো সমানে কাঁদছে, যখন থেকে এসছে কাঁদছে, কাউকে চিনতে পারছে না তো, যেই কেউ নিতে আসছে করছে অমনি কাঁদছে। তো জন্য আমি ছাদে নিয়ে এসেছি, এসে একটু খাওয়ানোর চেষ্টা করছি, বাট না ও খাবে না। আর ক্যামেরাটা না আমার একটা ছোটো বোন আছে, ওর হাতে দিয়েছি, ও এখনও পরিপুক্ত ক্যামেরা ক্যামেরা ধরতে পারে না। হুম, কী আর করবে, একজন তো কেঁদেই চলেছে কেঁদেই চলেছে। আর মাসিরা এটা নতুন করেছে আর কি, নতুন ঘর, এদিক দিয়ে সিঁড়ি দিয়ে দেখলে তো আমি ছাদে গেছিলাম। আর এদিকটাতে হচ্ছে মাসিদের একটা গোডাউন মতো করেছে, একটা দোকান করেছে, স্টোর রুম করেছে। আর এখানে আমি বসে আছি খাটে এসে, আর একজন কী খাচ্ছে, মুখের কীরকম কী ভঙ্গিমা যে করছে, মানে যখন মিল হলো সবার সাথে তখন এখনই বেচারাকে বেরিয়ে যেতে হবে। তো বেরোলাম আমরা, একটু তাড়াতাড়ি বেরোলাম, কারণ আমরা আজকে ফিরবো। আমরা এখান থেকে মাসির বাড়ি থেকে হাঁটা দূরত্বেই ভারত সেবা আশ্রমটা, কিন্তু আমরা তো হেঁটে যেতে পারবো না, কারণ অবশ্যই সঙ্গে একজন আছে বেবি, তো ওকে নিয়ে টোটোতে করে যায়। ওনার টোটো খুব পছন্দ হয়। যে মাসির বাড়ির জায়গাটা দেখো, শাহাপুর শিব মন্দির মালদা, এটা মন্দিরটা রিসেন্ট হয়েছে, খুব সুন্দর বড় করে করেছে মন্দিরটা, খুবই ভালো লাগছে। আগে ছিল না মন্দির এখানে। মাসিদের এটা স্ট্যান্ডটা, মার্কেটটার ভিতরে মাসিদের বাড়ি। আমরা টোটোতে করে আশ্রমে গেলাম, একদম যেখানে নেমেছি ওখান থেকেই মেলা শুরু। আর একজন ঘুমিয়ে পড়েছে টোটোতে আস্তে আস্তে আরেকজন ঘুমিয়ে পড়েছে, কারণ ক্লান্ত হয়ে গেছে। এসছি মানে ও বাড়িতেই ঘুমিয়েছিল, তারপর যে পুরো গাড়িতে করে গেছি একটুও ঘুমায়নি, পুরো দেখতে দেখতে গেছে। তারপর মাসিদের বাড়িতে যেও কান্নাকাটি এটা ওটা কত কিছু তো ও লেগেই ছিল। তারপরে যাক ক্লান্ত হয়েছে ওই জন্য ঘুমিয়ে গেছে, তো আমার কোলে কোলেই যাচ্ছে। এটা হচ্ছে মন্দিরের ঢোকার গেটটা আর কি। আজকে ভিড় আছে নাই বলবো না, মানে ভালোই ভিড় ছিল।
কিন্তু রামনবমীর তুলনায় না। নবমীর দিন এখানে যজ্ঞ হয় আর প্রচুর ভিড় হয়, প্রচুর, মানে মানুষ ছাড়া আর কিছুই দেখা যায় না চারিদিকে। মানে আজকে যেমন আশেপাশে তাও একটু খালি খালি লাগছে, তো ভালো লাগছে, কিন্তু ওখানে মানুষ ছাড়া কিচ্ছু দেখা যায় না। আর খুবই ভালো ভারত সেবাআশ্রম, মানে আশ্রম বলতেই আমরা যেহেতু ভারত সেবাআশ্রমের দীক্ষিত সবাই, তো মানে বলে না যেখানে গুরু আছে তোমার, সেই জায়গাটাতে একটা অদ্ভুত রকমের শান্তি থাকে, সেখানে গেলেই সেটা ফিল করা যায় আর কি। না গেলে দূর থেকে বোঝা যায় না। সব সময় তো গুরুদেব মনের মধ্যে আছে, কিন্তু গুরুদেবের কাছে গেলে মানে আশ্রমে গেলে, আমি বালিগঞ্জেও যাই, তোমরা আমার বিভিন্ন ভ্লগে স্টোরিতে দেখতে পাও, আমি আমরা খুব যাই আমাদের বালিগঞ্জ ভারত সেবাশ্রম। ওটা হচ্ছে ভারত সেবাশ্রমের হেড অফিস, আর এগুলো বিভিন্ন শাখা প্রশাখা আর কি। তো এখানেও বিয়ের আগে প্রত্যেক বছর আসতাম, যেহেতু দুর্গাপুজো হয় একটু পরেই তোমাদের। আর আমার হুলিয়ার দিকে না নজর দিও না, আমি এখন মা, এখন আমি মা, আমি সত্যি এখন মা, যে নিজের একটুও যত্ন করতে পারে না, এমনকি চুলটাও আঁচড়াতে পারে না ঠিকঠাক। কী পরছি, কী করছি, কী মাখছি, না কোনো রেগুলার ক্রিম আছে, না কোনো ফেস ওয়াশ আছে, না রীতিমতো কোনো শ্যাম্পু আছে, না তেল আছে। যখন যেটা পেলাম দিয়ে দিলাম, চান করলেই হলো, মানে একটু ভাত কোনো রকম খেলেই হলো, মানে এই অবস্থা হয়ে গেছে এখন আমার। তো আমাকে বাদ দাও, তোমরা ব্লগটাতে কন্টিনিউ করো। এই যে মা, মাকে দেখো তোমরা, মায়ের একটা অপরূপ সুন্দর, মানে মাকে দেখলে মনটা জুড়িয়ে যায়, জুড়িয়ে যায় মনটা। তো দেখলাম, তারপর একটু বাইরে এসেছিলাম, আমার বোনদের সবার, ওরা একটু মেলা যাচ্ছিলো, আমি গেলাম না, আরু বেবি তো ঘুমাচ্ছে, তাই জন্য গেছিলাম। এই যে আরু বেবি ঘুমাচ্ছিলো, আরু বেবি উঠে গেছে, আর ওর মিমি মেলা গেছিলো এর মধ্যেই, ও ঘুমোতে ঘুমোতে এই দশ মিনিট মতো। মেলা থেকে অনেক জিনিস নিয়ে এসছে, অনেক জিনিস ওর জন্য, ও ওগুলো নিয়ে খেলতে বসেছে, ও তো হ্যাপি, বিশাল হ্যাপি। ও ঘুরতে পেলেই হলো, ওর আর কিচ্ছু চায় না, ও খেতেও চাইবে না, কিচ্ছু চাইবে না। তারপরে আমরা দেখলাম একটু নিচটাতে, মানে এটা নদী আছে আর কি, মহানন্দা নদী, ওর পাশেই এই পাশটাতে ডান দিকে মেলা বসেছে, আর একদিকে খিচুড়ি খাওয়াচ্ছে। আহ অমৃত খিচুড়ি না, এত টেস্টি ছিল খিচুড়িটা, মুখে এখন বলতে গিয়ে আমার জিভে জল আসছে। অসম্ভব সুন্দর ছিল খিচুড়িটা, মানে দারুণ ছিল, দারুণ। তো খিচুড়িটা আমরা খেয়ে নিলাম, কারণ খিচুড়ি তো ছাড়া যাবে না, সব ছাড়া যাবে কিন্তু ভোগ, ঠাকুরের ভোগ ছাড়া যাবে না। তারপরে আমরা গুটি গুটি পায়ে এবার রওনা দিলাম। আমাদের প্ল্যান ছিল আমরা মার্কেটেও ঢুকবো একটু, যেহেতু চৈত্র সেল চলছে, আর মালদার মার্কেটে চৈত্র সেল মানে একটা আলাদাই, মানে নস্টালজিক নস্টালজিক বলতে পারো আর কি। আগে আমি পুরো ওখানেই বাজার করতাম আমরা, তো ভেবেছিলাম, বাট যা ভাবলাম, বললাম না এখন লাইফটা পুরো অন্য দিকে হয়ে গেছে, মোড়টা অন্যদিকে ঘুরে গেছে, তো এখন বললেই তো আর হয় না। তো কিচ্ছু করার নেই, মার্কেটে যেতে পারবো না, কারণ অলরেডি সাতটা বেজে গেছে। তারপরে মাসির বাড়ি থেকে রওনা দিলাম দিদির বাড়ির উদ্দেশ্যে, কারণ ওদের সাথেও একটু দেখা করতে হতো, না তো ওদের মন খারাপ হবে। আর এটা হচ্ছে পুরো রবীন্দ্র রবীন্দ্র এভিনিউটা, মানে মালদার মেন যে মানে মার্কেটটা আর কি। দুই দিকেই মানে অসংখ্য দোকান আছে, মানে বিভিন্ন কোম্পানির, আর অসম্ভব সুন্দর আর কি, মানে কি নাই বলতে পারো। এগুলো রাস্তা দিয়ে মানে দেখলেই মনটা জুড়িয়ে যায়, আর কত কিছুই না মনে পড়ে। তো এই করতে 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 তারপরে ফাইনালি দিদির বাড়ি। দিদির বাড়িতে এসেও ভাবলাম আরুকে একটু কিছু খাইয়ে দিই, বাট আরুর তো খিদা টিদা কিচ্ছু নাই। আরু এখন এদেরকে দেখেছে, আর দিদির ছেলেদেরকে তাও একটু ও চেনে, আর কিন্তু মাসিদেরকে তো অনেক দিন পর পর দেখে না, তো মাসিদেরকে না ও খুব একটা চিনতে পারে না। তারপরে ওদের বাড়িতে কিছুক্ষণ থেকে এখন অনেক রাত বাড়ি এসেছি। আর এখানে স্পেশাল একটা ঘটনা ঘটেছে আর কি, ঘটনা প্রায় দিনই এটা ঘটে। বাবা আমাদের জন্য রান্না করে রেখেছে অনেক কিছু, কি একটা ভাজা করেছিল, ডাল, কাঁঠালের তরকারি আর পাঁপড় ভাজা। আমরা একদম তৃপ্তি সহকারে এখানে বসে বসে সবাই মিলে ডিনার করছি। এবার শুয়ে পড়বো। আর এই দেখো এক বস্তা আমাদের ক্ষেতের আর কি রসুন। হুম, টাটা।